আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কামিজের মধ্যে কিভাবে চেন সেটিং করা যায় বাচ্চা মায়েদের জন্য, যাদের বাচ্চা রয়েছে, বেবি রয়েছে, তারা কামিজ পরতে পারেন না, অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তাদের জন্য আজকে ভিডিওটি। ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সর্বপ্রথমে আমরা চেনটা ঢেকে নেব। একটি করে কাপড় দুইটি করে ভাঁজ দিয়ে নিয়ে আরেকটি কাপড় উপরে দিয়ে উপর দিয়ে ঢেকে নেব। চেনটা সেটিং করার পরেও চেনটা দেখা যাবে না। অত্যাধুনিক একটা ডিজাইন, আপনারা অতি সহজে পাবেন পারবেন। দেখেন চেনটা কিন্তু ঢাকা রয়েছে। এখন আমরা সাইডের বাড়তি কাপড়গুলো একটু কেটে দেব, আপনারা ওইভাবে কেটে নেবেন। একটু বাড়তি কাপড়গুলো কেটে নেব। দেখেন চেনটা খুললে কিন্তু আর চেন দেখা যায়, আর বন্ধ করলে কিন্তু চেনটা দেখা যায় না। এখন আমরা কামিজের সামনের পার্টটি বের করে নেব। বের করে নেওয়ার পরে চেনটা আপনার সাত ইঞ্চি আট ইঞ্চি লম্বা কাটিং করে নেব। এখানে এখানে কানিগুলো একটু করে কাটিং করে নেব, তা না হলে ভাঁজ করা যাবে না। এখানে একটু করে কেটে নিতেছি দুই সুতা পরিমাণ। এই দুই সুতা পরিমাণ আমরা কিন্তু ভাঁজ দিয়ে নেব। উল্টা পাশ থেকে উল্টা পাশ থেকে আমরা কিন্তু ভাঁজ করে নেব। দেখে নিলাম, আপনারা এভাবে দেখে নেবেন, কম বেশি হইতেই পারে। এখন আমরা উল্টা পাশ থেকে ভাঁজটি করে নেব। কামিজটি ঘুরিয়ে উল্টা পাশ থেকে দুই সুত পরিমাণ ভাঁজ করে নেব। আপনারা এভাবে ভাঁজ করে নেবেন। এই মাথাটাও ভাঁজ করে নেবেন সুন্দরভাবে, একটু ফিনিশিং দিয়ে নেবেন হাত দিয়ে। এখন আমরা চেনটা নিচে দিয়ে সুন্দরভাবে মাথা অ্যাডজাস্ট করে ধরে সেলাইটি করে নেব। এই সেলাইটি আপনার একদম সেম সেম চেনের জিপারের সাইড দিয়ে সেলাইটি দিয়ে নেব।
সুন্দরভাবে ধরে সেলাইটি দিয়ে নেবেন আপনারাও। এখানে আমার কানিটা ভিতরে ঢুকিয়ে দিয়ে নেব, ঢুকিয়ে নেব। এখন ঘুরিয়ে নিয়ে সুন্দরভাবে আপনারা এখানে সেলাইটি দিয়ে নেব। আমরা চেনের মধ্যে দুইটি কাপড় লাগিয়েছি, একটি কাপড় কিন্তু বাড়তি আছে, বাড়তি টুক দিয়ে চেনটা ঢেকে নিয়েছি। আপনারা যদি এই কামিজটি পরেন তাহলে কিন্তু চেন দেখা যাবে না, শুধু বেবি ফুড খাওয়ানোর সময় তখন তখনও চেনটি দেখা যাবে না, কিন্তু জায়গাটা খোলা যাবে। ডাবল সেলাইটি দিয়ে নেবেন আপনারাও। এখন আমরা এখানে একটু আপ ডাউন হয় অনেক সময়, আপ ডাউন বাড়তি কাপড়টুকু কেটে নেব। এখন কামিজটির ফার্স্ট পার্টটি ঘুরিয়ে নিয়ে আমরা সেলাইটি দিয়ে নেব সিধা পাশ থেকে, উল্টা পাশ থেকে লাগালে কিন্তু ভুল হবে, এদিকে খেয়াল রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই যদি এখনও ফলো দিয়ে না থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন বন্ধুবান্ধবদের কাছে। সুন্দরভাবে এভাবে সেলাইটি করে নেবেন। এখন আমরা সুতাটা কেটে কানিগুলো একটু করে কেটে নেব। এখানে সাবধানতা অবলম্বন করবেন, সেলাইটা যেন না কাটে। ঘুরিয়ে নিয়ে একটি সেলাই দিয়ে নেব আমরা। এখানে আপনারা হাতের সেলাইও দিতে পারেন, মেশিনের সেলাইও দেওয়া যায়। বন্ধুরা আরেকটি কথা না বললে, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আমাদের সেলাইটি শেষ পর্যায়ে। এখন দেখেন কত পারফেক্ট একটা ডিজাইন। চেন কিন্তু দেখা যাইতেছে না, চেনটা মারলে পরেই চেনটা ঢেকে যায়, খুললে তারপরেও কিন্তু চেনটা দেখা যায় না। পারফেক্ট একটা ডিজাইন। আপনারা ওইভাবে যাদের বাচ্চা রয়েছে তাদের জন্য এভাবে কামিজ কামিজে চেনটা সেটিং করে দিবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।